আজ আমি স্বয়ং মহাবিশ্বের বাণী তোমাকে পড়ে শোনাচ্ছি, তোমার সামনে সেই সত্যকে নিয়ে এসেছি যেটা জানার জন্য তোমার হৃদয় বহুদিন ধরে ব্যাকুল হয়ে আছে। এখন তোমার জীবনে যা কিছু ঘটছে, তুমি যা কিছু অনুভব করছো, তোমার ভেতরে যে অস্থিরতাটি এখন জেগে আছে, এই সব কিন্তু অকারণে কিছুই ঘটছে না। কারণ তোমার শক্তি এখন সক্রিয় হয়ে উঠেছে বা অ্যাক্টিভ হয়েছে, তোমার উপস্থিতিও আর সে কারণে লুকিয়ে নেই। আর সবচেয়ে বড় বার্তাটি যেটি এনার্জি ভীষণ দিচ্ছে সেটি হচ্ছে, তোমার পার্টনারের পুরো পরিবার এখন তোমাকে চিনে ফেলেছে। আর এই পরিচয় তুমি অর্জন করেছো তোমার ভালোবাসা, তোমার ধৈর্য আর তোমার পবিত্র উদ্দেশ্যের মাধ্যমে। হে পবিত্র আত্মা, তুমি ভাবছিলে যে তাদের বাড়িতে তোমাকে নিয়ে কি সব কথা হচ্ছে, রাইট? তুমি চিন্তা করছিলে যে কে তোমার পক্ষে আছে আর কে তোমার বিরোধিতা করছে। তুমি চিন্তা করছিলে যে কে তোমাকে গ্রহণ করছে আর কে তোমার উপস্থিতিতে অস্বস্তি বোধ করছে। আজ এই বার্তায় আমি তোমাকে একে একে সব বলবো, কারণ এখন সময় এসেছে তোমাকে সেই কথাগুলো শোনার বা জানানোর। এতদিন লুকিয়ে রাখা হয়েছিল যে তাদের বাড়িতে কি সব কথা হচ্ছে তোমাকে নিয়ে। দেখো, বহুদিন ধরেই তোমার নাম প্রতিধ্বনিত হচ্ছে, তুমি কাছে থাকো বা দূরে থাকো, তোমার শক্তি তাদের বাড়ি পর্যন্ত কিন্তু পৌঁছে গেছে। তোমার উপস্থিতি তাদের চিন্তাধারাকে বদলাতে শুরু করেছে। কেউ অবাক হয়েছে, কেউ ঈর্ষায় জ্বলছে, কেউ তোমার ভালোবাসা বুঝতে পারছে না, আর কেউ কেউ তোমাকে সেই আলো হিসেবে দেখছে যা তাদের বাড়িতে বহুদিন বন্ধ জানলাগুলো, মানে এমন আলো হিসেবে দেখছে তোমাকে যে তাদের বাড়িতে বহুদিন ধরে বন্ধ জানালাগুলোকে খুলে দিতে পারে। এই রকমভাবে কিন্তু তাদের বাড়িতে তোমাকে কেউ কেউ দেখছে। প্রথমেই এটা জেনে রাখো যে তোমার পার্টনার অনেক আগেই কিন্তু তোমার কথা তাদের কাছে বলেছে, আর সেদিন থেকেই তাদের বাড়িতে এক নতুন আলোড়ন শুরু হয়েছে। সবার মনে একটাই প্রশ্ন উঠেছিল যে সে কে, তার মধ্যে কি এমন আছে যে আমাদের ছেলে বা আমাদের মেয়ে কেবল তার কথাই ভাবছে। আর যখন তারা তোমার ছবি দেখেছে, তোমার নাম শুনেছে, তোমার শক্তি অনুভব করেছে, তখন অনেকের মুখের ভাব বদলে গেছে। যে ব্যাপারটা এমন যে কেউ মেনে নিয়েছে, আবার কেউ কেউ ভেতরে ভয় অনুভব করেছে, আবার কেউ এটা বলেছে যে তোমার আভা সাধারণ নয়। তারা স্পষ্টভাবে এটি বুঝে গেছে যে তোমার মধ্যে নিশ্চয়ই কিছু অসাধারণ আছে, যে তাদের সন্তান তোমার প্রতি এত আকৃষ্ট কিভাবে হলো। তারা এটি বুঝে গেছে যে তাদের সন্তান তোমার দিকে ভীষণভাবে আকৃষ্ট। আর এটা জেনে রাখো, তোমার পার্টনারের মন কিন্তু সম্পূর্ণভাবে তোমার দিকেই ঝুঁকে আছে। বাইরে থেকে সে যদি স্বাভাবিক যতই দেখাক, ভেতরে ভেতরে সে কিন্তু তোমার সঙ্গে গভীরভাবে বাঁধা পড়ে আছে। তাই এখন তাদের বাড়িতে বলা হচ্ছে যে এই সম্পর্ক আর কোনো ঠাট্টার পর্যায়ে নেই, এটা হৃদয় থেকে আসা সত্যিকারের সম্পর্ক। My dear soul, যেখানে ভালোবাসা থাকে সেখানে কিন্তু ভয়ও থাকে। কিছু মানুষ তোমার আত্মিক শক্তিকে চিনে নিয়ে ভয় পেয়ে গেছে তাদের বাড়িতে। তাদের মনে হচ্ছে যে তুমি তাদের পরিবারের পুরানো বিশ্বাস আর ধারণাগুলোকে বদলে দেবে। কেউ কেউ এটা ভেবে আতঙ্কিত যে তুমি আবেগগতভাবে খুব শক্তিশালী, আর শক্তিশালী আত্মারা পুরানো নিয়মে বাধা পড়ে না। তোমার সম্পর্কে এটাও বলা হচ্ছে যে তুমি খুব আলাদা, তোমার চোখে যন্ত্রণা আছে আবার সত্যও আছে। আর তোমার হৃদয়ের আলো সাধারণ মানুষকে অস্বস্তিতে ফেলতে পারে। তাদের বাড়ির কিছু সদস্য তোমার ভালোত্বে আকৃষ্ট হয়েছে, তারা কিন্তু তোমার প্রশংসা করছে, তোমাকে মেনে নিতে বলছে, কিন্তু একই সঙ্গে তারা কিছুটা নিরাপত্তাহীনতাও অনুভব করছে। এটাও আলোচনা হচ্ছে যে সমাজ তোমাদের এই সম্পর্ক মেনে নেবে কিনা, তারা কি এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস দেখাতে পারবে কি পারবে না, আর তোমাকে তাদের বাড়িতে জায়গা দেওয়া কি ঠিক হবে কি হবে না, এগুলো নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে। হে পবিত্র আত্মা, তবুও তারা তোমার শক্তির সামনে কিন্তু টিকে থাকতে পারছে না। তোমার উপস্থিতি বারবার তাদের মনকে তোমার দিকেই টেনে নিয়ে যাচ্ছে, মানে তোমার গল্পই সেখানে এখন একটা মুখ্য বিষয়। হে প্রিয়, এখন একটা গভীর সত্য শোনো। তোমার পার্টনারের বাড়িতে যারা মা বাবা হিসেবে বেশি প্রভাবশালী, তারা এটা বলছেন যে যদি আমাদের সন্তান এতটাই সেখানে জড়িয়ে পড়ে, এতটাই যদি তার প্রতি দুর্বল হয়ে পড়ে, তবে নিশ্চয়ই এর মধ্যে কিছু বিশেষ ব্যাপার স্যাপার আছে, কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে যার জন্য এই সম্পর্ক তার হৃদয় পর্যন্ত পৌঁছেছে। এর পাশাপাশি বাড়ির কিছু নারী সদস্য বা আত্মীয় তোমার প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়েছে, মানে তোমার পার্টনারের বাড়ির কিছু নারী সদস্য বা আত্মীয় আছে এরকম, তাদের এনার্জি আমি দেখতে পাচ্ছি, তোমার প্রতি কিন্তু তারা ঈর্ষান্বিত হয়ে পড়েছে। তাদের মনে হচ্ছে যে তোমার পবিত্রতা তাদের কৃত্রিম দেখনদারির জগৎকে চ্যালেঞ্জ করছে। কেউ কেউ তোমাকে থামাতে চাচ্ছে, তাদের মানে তোমার প্রভাব, মানে তারা তোমার প্রভাব কমাতে চাচ্ছে, কিন্তু তারা জানে না যেখানে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ থাকে সেখানে কারো নেতিবাচক দৃষ্টি স্থায়ী হতে পারে না। তারা তোমার প্রভাব কমাতে চাচ্ছে, তোমার পার্টনারের কাছে তোমার নামে উল্টাপাল্টা কথা বলছে, নিন্দা করছে। আর তোমার পার্টনারের হৃদয়ে এখন কিন্তু তোমার জন্য মানে তারা যতই নিন্দা করুক, সে কিন্তু তোমার কাছে আসার জন্য বা তোমাকে বিয়ে করার জন্য আরও বেশি জেদি হয়ে যাচ্ছে। সে তার পরিবারের সামনে দৃঢ়ভাবে দাঁড়াতে চলেছে। তারাও বুঝতে পারছে যে সে বদলে গেছে, মানে তোমার কারণে তার মধ্যে এত বদল হয়ে গেছে, তারা কিন্তু এটি বুঝতে পারছে। আর এই পরিবর্তন এসেছে তোমার থেকেই। তোমার উদ্দেশ্য, তোমার ধৈর্য, তোমার ভালোবাসা সব কিছুই কিন্তু এখন তাদের বাড়িতে স্বীকৃত হয়ে গেছে। তারা এটা ভাবছে যে আমার সন্তান তো এতটা মূর্খ নয়, যেহেতু সে অতটা মূর্খ বা বোকা নয়, সে যেহেতু হৃদয় দিয়ে ভালোবেসেছে, তার মানে তার পার্টনারটি অবশ্যই ভালো হবে। My dear soul, তোমাকে নিয়ে সবচেয়ে বেশি যে কথা হচ্ছে তা হচ্ছে তুমি হৃদয় থেকে কতটা সত্য। কেউ কেউ এটাও বলছে যে যদি তুমি তাদের ঘরে প্রবেশ করো তবে তাদের পরিবারের ভাগ্যই বদলে যেতে পারে। তোমার আত্মা এতটাই আলোকিত যে তুমি যেখানে পা রাখো সেখান থেকেই ছায়া পালিয়ে যায়। এনার্জি ভীষণ বলছে যে তোমার আত্মা কিন্তু ভীষণ পবিত্র। এটাই কারণ যে কিছু মানুষ তোমাকে গ্রহণ করতে চায়, আবার কিছু মানুষ তোমাকে হারানোর ভয়ে কাঁপছে। এখন সত্যের সময়। যারা তোমার বিরুদ্ধে এখন আছে, তারা যতই ফিসফিস করুক, তোমার নামে নিন্দা করুক, তোমার নামে বদনাম ছড়াক, যতই চেষ্টা করুক, মহাবিশ্বের কৃপায় কিন্তু কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ ব্রহ্মাণ্ড সত্যকে রক্ষা করে, আর তুমি সেই সত্য। যেদিন তোমার পার্টনার প্রথমবার তার বাড়িতে তোমার নাম উচ্চারণ করেছিল, সেদিন থেকেই কিন্তু সেখানকার পরিবেশ বদলে গিয়েছিল। কিছু মুখে ছিল কৌতূহল, কিছু মুখে ছিল চাপ, কিছু মুখে ভয়, আবার কিছু মুখে ছিল দারুণ ঈর্ষা, মানে ভীষণ ঈর্ষা। তোমার নাম উঠলেই কত হৃদস্পন্দন দ্রুত হয়ে গেছিল, কত মন অস্বস্তিতে ভরে উঠেছিল। সেই এনার্জি কিন্তু এখন উঠে আসছে, এনার্জিগুলো। কারণ তোমার শক্তি কিন্তু সাধারণ নয়, তোমার আত্মা দীপ্তিময়, আর যে তা অনুভব করে সেই কিন্তু আকৃষ্ট হয়, নয়তো বিচলিত হয়ে পড়ে। বাড়ির কোনো প্রবীণ বা বিচক্ষণ সদস্য বলেছিল, এই মানুষটি হৃদয় থেকে সত্য, এর ভেতরে কোনো লুকানো উদ্দেশ্য নেই। এই কথা শুনে কেউ কেউ নির্ভয়ে তোমাকে মেনে নিয়েছিল, কারণ সেই সত্য তাদের চোখেও স্পষ্ট ছিল। তবুও সেই বাড়িতেই তুমি দেখবে বা প্রতিটি বাড়িতেই কিছু কিছু মানুষ থাকে যাদের কিন্তু অন্যের আলো সহ্য হয় না। কিছু মানুষ বা কিছু আত্মীয় থাকে যারা অন্যের আলো সহ্য করতে পারে না। তেমনভাবে তোমার পার্টনারের বাড়িতেও কিন্তু এই রকম দুই তিনটি মুখ বা আত্মীয় আছে যারা তোমাকে গ্রহণ করতেই পারছে না।
তাদের ঈর্ষা তোমার আলো সহ্য করতে পারছে না, কিন্তু সেখানে একটি শান্ত কণ্ঠ আছে যার কথার ওজন আছে, মানে যার কথার ওজন আছে এবং তাকে কিন্তু সবাই মান্য করে। সেই কণ্ঠ বলেছিল যে আমি এর ছবি দেখেছি, দেখে মনে হয়েছে এর আত্মা নির্মল। এই মানে তার কথা শুনে বাড়ির অর্ধেক মানুষ বা আত্মীয় স্বজনরা চুপ হয়ে গিয়েছিল আর অর্ধেক অস্থির হয়ে উঠল। তোমার পার্টনারের বাড়িতে তোমার ভালো দিকগুলো, মানে তোমার সংগ্রাম, তোমার অনুভূতির গভীরতা, তোমার পবিত্র উদ্দেশ্য তোমার পার্টনার কিন্তু সবই তুলে ধরেছে। কেউ কেউ বুঝেছে এবং বলেছে, যদি মানুষটি এতটাই সত্য হয় তবে তার সঙ্গে সম্পর্ক গড়তে অসুবিধা কোথায়? কিন্তু যারা সমাজের ভয়ে বাধা, তারা তখন রীতিনীতি আর মানুষের কথাগুলো সেখানে বলতে শুরু করেছিল। হে আমার পবিত্র আত্মা, মন দিয়ে শোনো, এই পৃথিবী কিন্তু সেই মানুষকেই ভয় পায় যার মধ্যে পরিবর্তনের শক্তি থাকে। আর তুমি সেই পরিবর্তন যাকে তারা থামাতে চায় কিন্তু থামাতে পারে না। এবার সেই সত্য জেনে নাও যা সব কিছু পরিষ্কার করে দেবে। তাদের বাড়িতে বলা হয়েছে যে এই সম্পর্ক শুধু হৃদয়ের নয়, ভাগ্যেরও। এদের আলাদা করা সহজ হবে না। আর যারা তোমার বিরুদ্ধে, তারা কিন্তু এখন অস্থির অবস্থানে আছে। তারা চাচ্ছে তোমাকে ভুল প্রমাণ করতে, মিথ্যা প্রমাণ করতে, একটা কপট কপট মানুষ হিসেবে প্রমাণ করতে। কপট বা তোমার মানে লোভী লোভী কপট, মানে যত কিছু খারাপ বিশেষণ আছে সেই সব হিসেবে তোমাকে প্রমাণ করতে চাচ্ছে। কিন্তু সত্য হলো তাদের হৃদয়ের কোথাও এক কোণে তোমার জন্য কিন্তু সম্মান জন্ম নিয়েছে। কেউ কেউ কিন্তু নীরবতার সাথে তোমাকে গ্রহণ করে নিয়েছে। বাহিরে যতই একটা ভাব ধরে থাকুক, নীরবতায় কিন্তু তোমাকে গ্রহণ করে নিয়েছে। My dear soul, তুমি এখন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করছো। এই রাতটা মনে রাখবে, কারণ এই রাতই কিন্তু তোমার ভাগ্যের নতুন ভোরের জন্ম দিচ্ছে। আমি প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে আছি। ব্রহ্মাণ্ড কিন্তু তোমাকে এই বার্তা মানে এইভাবে বলছে, এই মেসেজটি এইভাবে পাঠাচ্ছে যে আমি মহাবিশ্ব, আমি স্বয়ং তোমার সঙ্গে আছি এবং তোমাকে সামলে ধরে রেখে আবার উঠিয়ে দিয়ে, যাতে তুমি সবসময় একটা উচ্চ অবস্থানে থাকো, নিজেকে যাতে ছোট কোনোভাবেই না দেখো। কিন্তু সত্য হলো তোমার ভেতরে সেই দিব্য শক্তি আছে যা পাহাড়কেও গলিয়ে দিতে পারে, আর এখন সেই শক্তি তোমার সুরক্ষা কবচ হয়ে উঠবে।
যারা তোমাকে দুর্বল ভেবেছিল তারা তোমার তেজে এখন বিস্মিত হয়ে যাবে। তুমি আর আগের মতো থাকবে না। তুমি তোমার আত্মার শক্তিশালী রূপে প্রবেশ করেছো। তোমার নীরবতায় লালিত স্বপ্নগুলো এখন আকার নিতে শুরু করেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কিন্তু স্বয়ং ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। তোমার পথের বাধাগুলো সরিয়ে দেওয়া হচ্ছে, সব সব বাধাগুলো সরিয়ে দেওয়া হচ্ছে। তোমার ভাগ্যকে মুক্ত করা হচ্ছে, কারণ এতদিন অনেক দুর্ভাগ্যের যোগ ছিল, সেগুলো সব মুক্ত করে দেওয়া হয়েছে। ভীষণ সৌভাগ্যের যোগ দেওয়া হয়েছে তোমাকে। তুমি যা কিছু হারিয়েছো তা বহুগুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। তোমার প্রতিটি যন্ত্রণা এখন তোমার শক্তিতে পরিণত হচ্ছে। যা তোমাকে কাঁদাতো সেটাই তোমাকে শক্ত করে ধরবে। তুমি বহুবার ভেবেছ হয়তো ভুলটা আমার মধ্যেই ছিল, কিন্তু সেটা কিন্তু সত্য ছিল না। তুমি কিন্তু বহুবার এরকম ভেবেছ যে অন্যের ভুল, কিন্তু তুমি মনে মনে ভেবেছ যে হয়তো ভুলটা আমারই ছিল। এগুলো কিন্তু সত্য নয়, তোমার ভুল ছিল না। My dear soul, তোমাকে কিন্তু এক মহা আশীর্বাদের জন্য প্রস্তুত করা হচ্ছিল। কাজেই এখন মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে চলো। ব্রহ্মাণ্ড তোমাকে সেই মেসেজই দিচ্ছে। তোমার আত্মা জেগে উঠেছে, আর জাগ্রত আত্মাকে কিন্তু কেউ থামাতে পারে না। তুমি ভালোবাসার যোগ্য, তুমি ভীষণ সম্মানের যোগ্য এবং সেই জীবনের যোগ্য যা এখন তোমার দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে। স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে। আজ, আগামীকাল এবং প্রতিটি আগত মুহূর্তে স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে। My dear soul, এখন আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা শুধু শব্দ নয়, এগুলো এমন এক কম্পন যা সরাসরি তোমার আত্মায় নেমে আসবে। তাই মন দিয়ে শোনো, শুধু কানে নয়, হৃদয়ের গভীরতম স্তর থেকে। কারণ এই যে সময়টা, এই যে মুহূর্তটা চলছে, তুমি এই যে যে মুহূর্ত থেকে এসব শুনছো, এই ডিভাইন মেসেজগুলো শুনছো, তা কিন্তু তোমার জীবনের কোনো সাধারণ সময় নয়। এটা সেই মোড় যেখানে পুরানো অধ্যায়গুলো বন্ধ হয়ে যায়। যেহেতু এই ভিডিওর সাথে তোমার এনার্জি কানেক্টেড, তোমার সাথে কিন্তু এই বার্তাগুলো ম্যাচ করে যাচ্ছে। তোমার নতুন অধ্যায়গুলো এখন আপনা আপনি খুলতে শুরু করছে। তুমি এতদিন যা কিছু সহ্য করেছো, যা কিছু নীরবে বহন করেছো, যা চুপচাপ নিজের ভেতরে চেপে রেখেছো, তার কিছুই বৃথা যায়নি। প্রতিটি অস্ত্র, প্রতিটি ভাঙন, এমনকি প্রতিটি একাকী রাত, সব কিছুই তোমাকে আজ যে স্থানে দাঁড় করিয়েছে, সেখানেই তুমি মানে যেই স্থানে তোমাকে দাঁড় করে দিয়েছে সেটাই কিন্তু দারুণ দুর্দান্ত একটা সৌভাগ্যের যোগের সময়, সৌভাগ্যের সাফল্যের সময়। এখন তোমার চারপাশে যে অস্থিরতাটি তুমি অনুভব করছো, তা কিন্তু শুধু বাইরের নয়, এটা তোমার ভেতরের অস্থিরতা, আত্মার স্তরে ঘটে যাওয়া এক গভীর পরিবর্তন। তোমার মনে হতে পারে যে মানুষজন হঠাৎ তোমাকে অন্য চোখে দেখা শুরু করলো কেন, কেউ তোমার দিকে হঠাৎ করে আকৃষ্ট হতে শুরু করলো কেন, কেউ আবার কেনই বা অকারণে দূরে সরে যাচ্ছে। My dear soul, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা হচ্ছে কারণ তোমার শক্তি এখন বদলে গেছে। তুমি আর সেই মানুষটি নও যে সব কিছু সহ্য করে নিত, নিজেকে ছোট করে ভাবত, নিজেকে এক এক কোণে গুটিয়ে রাখতো। তুমি কিন্তু আগে সেটিই করতে, সবার মন রাখতে গিয়ে নিজেকে ভুলে যেতে। এখন তোমার ভেতরে এমন এক স্থিরতা জন্ম নিচ্ছে যা কথা না বলেও অনেক কিছু বলে দেয়। মানুষ এটা বুঝতে পারছে না, কেউ এটাকে অহংকার ভাবছে, কেউ দূরত্ব বলছে, কিন্তু সত্য হলো এটাই আত্মসম্মান। এটা সেই বিন্দু যেখানে আত্মা সিদ্ধান্ত নিয়েছে। এটা সেই বিন্দু যা জ্যোতিষকে পরিণত হচ্ছে এবং সে নিজেকে হারিয়ে আর অন্য কাউকেই পেতে চাইবে না। এটাই কারণ যে কেন কিছু মানুষ, মানে এটাই সেই কারণ, এর কারণেই কিছু মানুষ তোমার ফ্রিকোয়েন্সির সাথে তাল মেলাতে না পেরে অস্বস্তিতে পড়ে তারা কেটে পড়ছে তোমার থেকে। কারণ তারা তোমাকে সেই রূপেই চেয়েছিল যেখানে তুমি সব কিছু সহ্য করে নিতে। হে পবিত্র আত্মা, এখন আমি তোমাকে এটা জানাচ্ছি যে আগামী দিনগুলোতে তোমার জীবনে এনার্জি ভীষণ স্পষ্টভাবে বলছে যে আগামী দিনগুলোতে তোমার জীবনে এমন কিছু কথোপকথন হবে যা তোমাকে চমকে দেবে। কিছু মানুষ হঠাৎ তাদের আসল চেহারা নিয়ে তোমার সামনে আসবে। অনেক দিন ধরে লুকিয়ে থাকা কিছু কথা আপনাতেই প্রকাশ পাবে। তুমি ভাববে সব একসঙ্গে কিভাবে হচ্ছে, তবে এর উত্তরটা আমি দিচ্ছি। উত্তরটা কিন্তু অনেক সহজ, যে তোমার ফ্রিকোয়েন্সি এখন এতটাই হাই হয়ে গেছে যে তোমার সামনে আর কোনো অন্ধকার টিকতে পারছে না। অসাধাত্য, অসম্পূর্ণ, নিজস্ব যত সব খারাপ নেগেটিভিটি আর মুখোশ সব কিছু, মানে মুখোশ পরে থাকা মানুষরা সব নিজেরাই দূর হয়ে যাচ্ছে। তারা বেশি দিন তোমার আশেপাশে থাকতে পারছে না। তোমার পার্টনারের জীবনেও কিন্তু এই অস্থিরতাটি স্পষ্ট হয়ে উঠছে। বাইরে থেকে তুমি তাকে যতই শান্ত দেখো না কেন, ভেতরে ভেতরে সে এক গভীর সংঘর্ষের মধ্য দিয়ে যাচ্ছে। এই সংঘর্ষ হচ্ছে ভালোবাসা আর ভয়ের মধ্যে। একদিকে তার হৃদয় তো শুধু তোমাকেই টানছে, আর অন্যদিকে সেই কণ্ঠগুলো, মানে যারা তাকে তোমার নামে আজে বাজে কথা বলছে, তাকে তোমার বিষয় থামাতে চাচ্ছে, ভয় দেখাচ্ছে, সমাজ আর পরিবারের দোহাই দিচ্ছে, সমাজ আর পরিবারের দোহাই দিয়ে তাকে দুর্বল করে দিতে চাচ্ছে, সেসব কিন্তু সেও মানে এইসবও কিন্তু তার মাথায় চলছে। কিন্তু আলটিমেটলি ফাইনালি সে কিন্তু তোমার দিকেই আসছে, সে তোমাকেই নির্বাচন করেছে। My dear soul, এখন সেই ভয় আর আগের মতো নেই। এখন সেই ভয় মানে তোমার যে যাই বলুক, সেই ভয়, সেই দুশ্চিন্তা তোমার বিষয় তার মাথার মধ্যে আর নেই, এখন তার মাথার মধ্যে শুধুই তুমি আছো। মানে সে তাকে আর ভয় বা তার সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ আর করা যাচ্ছে না। ভয় দেখিয়ে তার সিদ্ধান্তকে আর তারা মানে তোমার সম্পর্কে নেগেটিভিটি ছড়ানো মানুষগুলো তাকে আর নিয়ন্ত্রণ করতে পারছে না। My dear soul, এবার যে অংশটা তুমি শুনতে চাচ্ছ এটাই সেই মুহূর্ত যেখানে তোমার শক্তি কিন্তু সম্পূর্ণভাবে তোমার পক্ষে ঘুরে যাবে। এখন আর কোনো কিছু তোমাকে জোর করে বলার দরকার নেই, তুমি শুধু চুপ থাকো। তোমার পার্টনারকে আর কোনো বিষয়ে কিছুই বলার দরকার নেই, কিছু প্রমাণও করার দরকার নেই, কারণ যা সত্য তা নিজে থেকেই আলো হয়ে ওঠে। এই সময়ে মহাবিশ্ব তোমাকে এক বিশেষ অবস্থানে এনে দাঁড় করিয়েছে, যেখানে তুমি শুধু অনুভব করবে আর ঘটনাগুলো তো আপনা আপনিই ঘটা শুরু করবে। তোমার চারপাশে যে নীরব পরিবর্তন চলছে সেটা চোখে দেখা যাচ্ছে না, কিন্তু তোমার আত্মার স্তরে এটি খুব স্পষ্ট। যারা এতদিন দ্বিধায় ছিল তারা ধীরে ধীরে স্পষ্টতা পাচ্ছে, যারা তোমাকে প্রশ্ন করছিল তারা কিন্তু এখন উত্তর খুঁজে পাচ্ছে তোমার নীরব আচরণেই। ডিয়ার সোল, এই এনার্জি কানেক্ট করে নাও, ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং কমেন্টে বলো, হে মহাবিশ্ব, আমি যাতে এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই। Visualization of Sanchita কে সাবস্ক্রাইব করো, ফেসবুকে গিয়ে ইউনিভার্সেস মেসেজ পেজটিকে লাইক আর ফলো দিয়ে দাও, সেখান থেকেও কিন্তু অনেক পজিটিভ ভাইবস পাবে। মনে রেখো, তুমি আর কাউকে বোঝানোর পর্যায়ে নেই, এখন মানুষ নিজেই বুঝে নিচ্ছে যে তুমি আসলে কি, তোমার শান্ত থাকা, তোমার স্থির থাকা দেখে।